আজকে আপনাদের সামনে নিয়ে এলাম দারুণ সুস্বাদু একটা মাছের ভর্তা। এত সুস্বাদু হয় গরম ভাতের সাথে জমে যাবে। একটু ভিন্নভাবে করার চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। মাছ ভর্তা তৈরি করার জন্য আমি একটা তেলাপিয়া মাছ ব্যবহার করেছি। আপনারা যে কোনো বড় ধরনের মাছ ব্যবহার করতে পারেন, যেটা কাটা বেছে নিতে সুবিধা হবে এমন মাছ। তেলাপিয়া মাছটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মাছের গায়ে এভাবে দাগ টেনে নিয়েছি যাতে মশলাগুলো মাছের ভেতর পর্যন্ত যেতে পারে। আমি এখানে নিয়েছি লবণ পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ পরিমাণ এবং হলুদের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এবার ভালো মতো মাছটাকে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। মশলার সাথে মাছটা মাখানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। এবার নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, এভাবে একটু পাতলা করে কেটে নিয়েছি, তবে খুব বেশি পাতলা করার দরকার নেই, একটু হালকা মোটা থাকবে। এবং পেঁয়াজটাকে এরকম রিং রিং করে মোটা করে কেটে নিয়েছি এবং টমেটো এভাবে গোল করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি কাঁচামরিচ ঝালের জন্য, তার সাথে নিয়েছি রসুন এবং ধনেপাতা। এবার আলুগুলো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মাছ মাখানোর জন্য যেই মশলাটা ব্যবহার করেছিলাম সেই মশলার গায়ে আমি আলু এবং টমেটোটা মেখে নিচ্ছি। ভালো মতো মেখে নিয়েছি। এবার রেস্টে রেখেছিলাম মাছটাকে আমি 15 মিনিটের জন্য, এবার ভেজে নেব। প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। যেহেতু এটা ভর্তা করব আমি সরিষার তেলে ভাজছি, আপনারা সাদা তেলেও করতে পারেন। প্রথমে মাছটা একপাশে দিয়ে দিয়েছি এবং আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একে একে টমেটোও দিয়ে দেব। আলু টমেটো দেওয়ার পরে এর সাথে সাথেই দিয়ে দিচ্ছি রসুনগুলো এবং কাঁচামরিচগুলো। আপনাদের ঝাল অনুযায়ী কাঁচামরিচ কম বেশি করতে পারেন। এভাবে একটা ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে লো থেকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে করে মাছটা এবং আলু, টমেটো, কাঁচামরিচ, রসুন সবটা ভালো মতো সেদ্ধ হতে থাকে। এবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। মাছটাকে এখনই উল্টে দিব না, কারণ মাছটাকে আমি একটু কড়া ভাজা করে নিব। এক পাশটা যখন কড়া ভাজা হবে তখন উল্টে দিব। এদিকে পেঁয়াজ, রসুন এবং টমেটোটাও নরম হয়ে যাচ্ছে। যখন আলু, টমেটো, কাঁচামরিচ, রসুন একটু নরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। এবার একটু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মাছটা কিন্তু আমি এখনও উল্টে দিইনি। যখন এগুলো ভাজা হবে, একটু সেদ্ধ হবে, নরম হয়ে আসবে, তখন আমি মাছগুলো উল্টে দেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পুরোপুরি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং মাছটাকেও উল্টে দিচ্ছি।
মাছের এক পাশটা ভাজা হয়েছে এবং সুন্দর একটা কালার এসেছে। আমি কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। এদিকে দেখে নিচ্ছি আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। এখন আরও কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। যখন সেদ্ধ হয়ে যাবে, আলুর গায়ে একটু পোড়া পোড়া দাগ লেগে আসবে এবং মরিচটাতে একটু পোড়া পোড়া দাগ লেগে আসবে, তখন এগুলো বুঝবো হয়ে গেছে। একটু দেখিয়ে দিচ্ছি, আলুগুলো কিন্তু একেবারেই নরম হয়ে গেছে এবং সুন্দর একটা কালার চলে এসেছে। এবার সবগুলো তুলে নেব। মাছটা আরেকটু ভাজা হবে। পেঁয়াজ, মরিচ, আলু, টমেটো সবগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়েছে, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। একটা বাটনা ব্যবহার করছি আমি এই ভর্তাটা বানানোর জন্য, আপনারা এটাকে হাতে পিষেও করতে পারেন। সবগুলো তুলে নিচ্ছি এবং মাছটাকে আরেকটু কড়া করে ভেজে নিচ্ছি। মাছ ভর্তাতে মাছটা কড়া করে ভেজে নিলেই বেশি সুস্বাদু হয়। মাছটাও ভাজা হয়ে গেছে, একেবারে কড়কড়া হয়ে গেছে, এরকমটাই ভেজে নিতে হবে। এবার মাছটাকে তুলে একটু ঠান্ডা করে কাটা বেছে নিতে হবে। মাছটা তুলে নিচ্ছি এবং ঠান্ডা হতে হতে যে উপকরণগুলো ভেজে রেখেছিলাম, পেঁয়াজ, টমেটো, আলু, রসুন, সেগুলো আমি একটা বাটনার সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। এবার মাছের কাঁটাগুলো বেছে পরিষ্কার করে নেব, যাতে বড় কাঁটাগুলো না থাকে সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। আর যেহেতু মাছটা কড়া করে ভাজা হয়েছে, ছোট ছোট কাঁটাগুলো এমনিই ম্যাশ হয়ে যাবে, সেটা ফেলতে হবে না, বড় কাঁটাটা ফেলে দিলেই হবে। খুব ভালো মতো মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। এবং এখানে আমি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ ব্যবহার করব, সরিষার তেল এবং ধনেপাতা সবগুলোর সাথে এটাও মিশিয়ে নিয়েছি, সেই অংশটা স্কিপ হয়ে গেছে, দুঃখিত। এবার ভালো মতো মেখে নিচ্ছি। এখানে আমি আর কোনো রকম লবণ ব্যবহার করিনি, কারণ মাছ ভাজার সময় আমি পর্যাপ্ত লবণ দিয়ে একেবারেই ভেজেছিলাম। তারপরেও যদি লবণ কম হয় এক্ষেত্রে লবণ ব্যবহার করতে পারবেন। ভর্তাটা কিন্তু ভালো মতো মেখে নিয়েছি। এবার হাতের সাহায্যে সুন্দর করে গোল গোল বল তৈরি করে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য এবং পরিবেশন করে দেখাচ্ছি। দারুণ সুস্বাদু হয় এই মাছ ভর্তা। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে, সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। আপনাদের ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।